আসসালামু আলাইকুম। আমি এখন বানাচ্ছি কাঁচা আমের দারুণ মজার একটা আইটেম। এটা না আচার না মোরব্বা, কিন্তু খাইতে যে কি মজা একবার বানাইলেই বুঝবেন। এত সহজে এটা তৈরি করা যায় আর এতটাই মজা যে একবার বানাইলে বারবার বানাবেন। তো আসেন দেখি শুরু করা যাক। আমি এখানে চারটা আম এরকম মোটা মোটা ফালি করে নিছি, কিছুটা আটি হয়ে গেছে, কোনো অসুবিধা নাই, একটু মোটা মোটা করে ফালি করতে হবে। এই যে দেখেন এরকম মোটা মোটা ফালি করে নিছি। আমগুলো আগে ধুয়ে টুয়ে নিছি, এখন কিছু করার দরকার নাই। এখানে আমি যথেষ্ট পরিমাণ পানি গরম দিছি, আমের থেকে অন্তত চার গুণ বেশি। এর মধ্যে আমগুলাকে দিয়ে আমি আড়াই থেকে তিন মিনিট ভাপ দিয়ে নিব। এটা দেওয়ার সাথে সাথে বলকটা থেমে যাবে, তো বলক আসুক চাই না আসুক, কিন্তু আমি আমগুলাকে আড়াই থেকে তিন মিনিটের মধ্যে রাখবো। একটু ডেড়ে উপর নিচ করে দিব যাতে সবগুলা আমি সমানভাবে ভাপ পায় আর কি, পানির ভাপটা পায়। আমি তিন মিনিটের মতো পানির মধ্যে রাখলাম আমগুলাকে। এখন আমি এগুলাকে দেখেন কালারটা হালকা একটু বদলায় গেছে, এগুলাকে আমি চালনির উপর উঠায় নেব। উঠায় একটু ঠান্ডা করে নিব। ঠান্ডা পানিতে রাখার দরকার নাই, কারণ যা ভাপ আছে তাতে আমের ভিতর দিকটা মোটামুটিভাবে সিদ্ধ হয়ে যাবে। একটু ফ্যানের বাতাসে ঠান্ডা করে তারপর বাকিটুকু আপনাদের দেখাচ্ছি। এই মিনিট সাত আটেক একটু ঠান্ডা করে এখন এর মধ্যে আমি দেখেন আমগুলা কিন্তু কালার অনেক বদলায় গেছে। এর মধ্যে আমি পর্যাপ্ত পরিমাণে চিনি দিয়ে দিব। চিনি দিয়ে আমগুলাকে কোট করে নিব, প্রায় দুই কাপের মতো, দেড় দুই কাপের মতো চিনি দিলাম আর কি। এখন নাড়াচাড়া করার দরকার নাই, এইভাবে আমি অন্তত আধা ঘন্টা চল্লিশ মিনিট রেখে দিব। রেখে দিলেই শিরা মানে চিনিগুলো অনেকটা গলে যাবে। তারপর আমি এটাকে একটু ঝাঁকায় মেলায় দিব। আধা ঘন্টার মধ্যে দেখেন অনেক গলে গেছে, নিচে কিন্তু এই যে দেখেন পানি এসে গেছে, মানে নিচের আমগুলায় রস ছেড়ে দিচ্ছে। এগুলাকে আমি একটু ঝাঁকায় ওলট পালট করে দিই। হইলো, আর কিছু করার দরকার নাই। এরকমভাবেই এখন রেখে দিব চার পাঁচ ঘন্টা, সমস্ত চিনিগুলা গলে যাক। আমগুলা কিন্তু একটু শিরা টেনে শক্ত হয়ে যাবে, তারপর আপনাদের দেখাচ্ছি। পাঁচ ছয় ঘন্টা পরে আমি এগুলো একটু ঢেকে রেখে দিছিলাম যাতে মাছি টাছি না পড়ে। দেখেন কি সুন্দর আমগুলা, সমস্ত চিনিগুলা গলে গেছে, এইগুলা একটু শিরা টেনে কালারটা একটু বদলায় গেছে, একটু ট্রান্সলুসেন্ট হয়ে গেছে আর কি। দেখেই বোঝা যাচ্ছে ভিতরে রসে টইটম্বুর হয়ে আছে, যদিও একটু শক্ত। যাই হোক, আপনাদের আমি এখন একটা পাত্রে ঢেলে দেখাচ্ছি। তো এই দেখেন হয়ে গেল আমার দারুণ মজার কাঁচা আমের, এটা না মোরব্বা না আচার না কিছু, কিন্তু খাইতে যে কি মজা একবার বানাইলেই বুঝতে পারবেন। যতদিন কাঁচা আম পাওয়া যাচ্ছে একবার অন্তত এটা বানায় দেখেন, বাচ্চারাও তো কেড়ে কেড়ে খাবেই, বড়রাও তামা তামা করে খেয়ে ফেলাইতে পারবেন। এটা ফ্রিজে রেখে অন্তত পক্ষে সাত দশ দিন এমনি রেখে দিতে পারবেন রসের মধ্যে ডুবায়। আর এর যে রসটুকু আছে সেই রসটুকু দিয়ে আপনার যে কোনো ধরনের শরবত বানা খাইতে পারবেন, অসাধারণ স্বাদ। খুব কম ঝামেলায় কম খরচে হ্যাপি জোশের একটা আইটেম। একবার বানায় দেখেন তাইলেই বুঝবেন। আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন, নিরাপদে রাখুন। ইনশাআল্লাহ বেঁচে থাকলে আবার দেখা হবে। ফিয়ামানিল্লাহ।